এই মানে এই দাঁড়া দাঁড়া, এই হামজাদা, তুই এই যে এত বড় অপমান করলি কি জন্য আমাদের?
ভাইয়া। আচ্ছা, আপনারা কি জানেন না আমি কোন ধরনের বিয়ে করবো?
এই তুই কোন ধরনের মেয়ে বিয়ে করবি রে? তুই সারা দেশের লোকে নিয়ে দেহ শেষ করে দিল, তোর হয় না?
আরে ভাই, আপনি জানেনই যে না ভাই, আমার পছন্দ হয় নাই।
MMR Drama.
শুক্র ভাই, মেলা দিন হইলো বিয়ে শাদী দিয়ে পারি না, কামাই তো হয় না, বিয়ে শাদী তো দেওয়া লাগবে। এখন ছেলে মেয়ে দেখেই পাই না।
এ ঘটকরা,
হ্যাঁ হ্যাঁ ভাই কোন?
এ কি বলছিলাম তোকারে, এদিকে আয়, রাস্তা এদিক দাঁড়া, গাড়ি ঘোড়া যাবে নি। তোমার কি বলছিলাম আমার ছোট ভাইদের বিয়ের কথা?
আরে আপনার ছোট ভাই কি কম মেয়ে দেখাইছি, আপনার ছোট ভাই পছন্দই হয় না।
ওর একটু ওই যে দেশ নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, নামাজ কালাম পড়ে, একটু পরহেজগার মানুষ, তোর একটু সেবে মেয়ে দেখা লাগবে রে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মেয়ে একটা আছে,
চেহারা কেমন?
চেহারা এক মাশাআল্লাহ খুবই ভালো।
চেহারা ভালো না?
হ্যাঁ খুবই ভালো, আর একবার 100% পছন্দ হবে।
ও তাহলে পছন্দ যদি হয় তাহলে কবে দেখাবে, নিয়ে যাবে?
আপনি কালকে যেতেন, কালকে নিয়ে যাবো না। হ্যাঁ হ্যাঁ
কালকে নিয়ে যাবে? আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে ওকে নিয়ে যাব।
হ্যাঁ, ওকে নিয়ে অবশ্যই যাবেন, যদি পছন্দ হয় একবার বিয়ে দিলিয়ে আসবো। ওকে তো গাদি নিয়ে দেখাইলাম।
আচ্ছা দেখি, এইটাই মেয়ে সুন্দর হবে তো?
হ্যাঁ মেয়ে খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে, তাহলে কথা হয়নি, কালকে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, মেয়ে তো দেখলেন, কোনো প্রশ্ন করা থাকলে প্রশ্ন করেন।
বোন তোমার নাম কি?
বলো, সমস্যা নেই, বলো।
মাসুমা সুলতানা।
তুমি কি কোরআন পড়া জানো? কারণ আমার ভাইটা আবার আলেম, সে নামাজ কালাম পরহেজগার মেয়েকে পছন্দ করে বেশি। হাতের কাজ টাজ কিছু জানো? সেলাই ফুরাই? আচ্ছা ঠিক আছে, আমরা তো দেখি।
এখন বর্তমান মেয়েরা তো সবকিছু শেখা থাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখন দেখলেন আমার বোনটা বাপ নাই, আমি কি বড় ভাই, তো দেখেন, দেখে যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাকে পরবর্তী জানাই।
আচ্ছা নিয়ে যান, আমরা বাইরে যাই, দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসো এদিকে আসো, আসো। না খাই দাই তো ভালোই হইলো।
হ্যাঁ খাইতে ভালো হয়েছে। মেয়ে কেমন দেখলেন ভাই?
তাহলে মেয়ে তো দেখে ভালোই লাগলো, মেয়ে তো আমার তো পছন্দ, আর আমার গেদার কি অবস্থা জানি না।
হ্যাঁ
তাহলে আমরা নামাজ কালাম পড়ে আসি, ঠিক আছে চল নামাজ পড়ে আসি,
আচ্ছা ভাই, আপনি যান, আমি যাবো না, পরে যাবো না।
পরে যাবে।
আচ্ছা যান,
তাহলে আমরা নামাজ পড়ে আসি।
আচ্ছা ভাই, আচ্ছা।
আরে মেয়ে খাবার দিল,
মেয়ে আমার পছন্দ হয় নাই।
খাবার পছন্দ হয় নাই?
আচ্ছা, এর আগে আপনাকে আমি কি কইছিলাম? আমি কি এরকম মেয়ে দেখতে চাইছিলাম?
তোর বাইর পছন্দ, আমার সবার পছন্দ।
পছন্দ হলে কি হবে? আপনি কি বোঝেন না আমি একজন ধার্মিক লোক, নামাজ কালাম পড়া লোক, আর আপনারা আমাকে এই যে এই মেয়ে দেখাচ্ছেন, এর যে ড্রেস আপ দেখেই তো আমার পছন্দ হয় নাই।
হ্যাঁ, তাহলে তোকে বিয়ে দিবি কিটা?
বিয়ে আর কেউ এরকম পাত্রী নাই, আমি যেরকম লেবাস এরকম লেবাস দেখে একটা পাত্রী দেন।
আচ্ছা তুই এখন কি করবে চাচ্ছ?
শোনেন, আমি এমন একটা পাত্রী দিবেন যে মানে ধার্মিক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, পর্দায় থাকে, এরকম একটা মেয়ে যদি দিতে পারেন তবেই আমি বিয়ে করবো, না আমি বিয়ে করবো না।
ঠিক আছে, তোর পছন্দ হয় নাই, তোর ভাই আসুক, নামাজ পড়ে গেছে, নামাজ পড়ে আসুক, আর মেয়ের ভাই কয়া বললে আমরা চলে যাবো না।
আমি না, আমি চলে গেলাম।
এ যাইস না, যাইস না,
আমার ভাইয়া আসলে আমাকে বিয়ে জোর করে বিয়ে দিবি না, আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না।
আরে যাইস না, যাইস না, যাইস না। এই বলে, এ শালা, এ এ না না না, এ শালা তো গেল চলিয়ে।
কে ঘটক
হ্যাঁ ভাই আইসেন?
কই আমাকে দেখো,
আরে সর্বনাশ হয়ে গেছে, ও শালা তো জোর করে চলে গেছে।
কে
একটা রানিং গাড়ি এসে লাগছিল, উঠে সে গাড়িতে উঠে চলে, এত পিছন থেকে ডাক পাড়া শুনলো না, চলে গেল।
কি কও তুমি?
হ্যাঁ
তো তুমি ধরবে না ওরে যে তোর ভাই আসুক নামাজ পড়ে?
আরে পারি না, রানিং গাড়ি তো দৌড় করে চলে গেছে। যত সময় আমার কাছে ছিল ভালো ছিল, যে একটা গাড়ি আইছে উঠে দৌড় মারছে গাড়ি থেকে।
তাহলে কও তুমি এখন ওই মেয়ের ভাই তাহলে কি করবে?
এইটি পরামর্শ করিয়া ভিতরে ঢুকি কি করা যায়।
কি আর করার, এখন যেহেতু চলেই গেছে, তাহলে মেয়ের বাইক বলো যে ছেলের বাপ তো আমিনের কাজ করে, সে তো ওই কাজে গেছে, ভুঁই মাপতে গেছে, তাহলে আসার পরে আমরা দুই একের মধ্যে দিন দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপাতত এই কথা বলে চলে চলো।
আচ্ছা চল চল।
কি ব্যাপার, ঘটক সাহেব কই গেল? খুঁজে পাচ্ছি না।
এই যে বাবুল ভাই আইছে,
কই গেছিলেন?
ওই যে ছেলে বড় ভাই নামাজ পড়তে গেছিল তো, তো একসাথে আইলাম আসলে এখন আপনার সাথে দেখা করে কথাবার্তা বলে এলাম।
ও, ওদের সাথে কি কথাবার্তা হয়েছে?
হ্যাঁ ওদের সাথে কথা হয়েছে, মেয়ে তো মাশাআল্লাহ ভালোই, ওরা বলছে ভালো হয়েছে, কিন্তু ওই যে আজকে বিয়ে পড়াতে চাইছিলাম, ওই ছেলের ভাইও আজকে বিয়ে দিবে, কিন্তু বাড়িতে লোক নাই, লোক নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
ওর আবার এক ভাই আর বাপ আছে, তো ওই যে বাপটা আমি করে ভুঁই মাপতে গেছে, ভুঁই মাপতে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাড়িতে অনেকগুলো গরু, তো গরু বাছুর দোয়ানে লাগবে, তো এই জন্য অক্ষণে তাহলে চলে যা, আমরা কথাবার্তা ফাইনাল করে আমরা ডেট নিয়ে আসি।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমার নাম্বার তো আপনার কাছে আছেই, আপনি জানাই না ওরে।
হ্যাঁ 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 অবশ্যই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা কিছু মনে করেন না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তো জানতেন না।
আচ্ছা ওকে।
হ্যাঁ আচ্ছা।
এই মানে এই দাঁড়া, দাঁড়া, তুই এই যে এত বড় অপমান করলি কি জন্য আমাদের?
এই হামজাদা ভাইয়া, আচ্ছা আপনারা কি জানেন না আমি কোন ধরনের বিয়ে করবো?
ও তুই কোন ধরনের মেয়ে বিয়ে করবি? তুই সারা দেশের লোকে নিয়ে শেষ করে দিল, তোর হয় না?
আরে ভাই আপনি জানেন যে না ভাই আমার পছন্দ হয় নাই।
পছন্দ।